আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কি ও কাকু কোন অক্তি আজান দেন, অনতা আজানের সময় হয় নাই।
Oh my God.
খুশির খবর, আমার ছেলে হয়েছে।
Oh my.
তো আপনার অনেক খুশির খবর,
তুমি কেমন খুশি হইছো?
পায়খানা কইরা মানুষ বাইরেলে তেমন তেমন একটা শান্তি উপভোগ করে, তেমন একটা আমি শান্তি পেয়েছি। কাকু আমি বোঝেন না, পায়খানা করে যে শান্তি পাই এই শান্তি আমি কই ফেলবেন?
এ ওরা আমার হলো খুশির খবর, তুই বুঝি পায়খানা পায়খানার সাথে তুলনা কর।
অন্ত আমি বোঝেন না, সবাই বুঝে আনিমু একদিন, সবাই বলে আমার ঠিকই বুঝামু। মিয়া আমার সমস্যা একদিন আমার কথা আমি ইয়া করুম, হারে হারে টাফা দিমু। অন্ত বোঝেন না, সবাই মূল্য দেখেন মিয়া, আমি সবাই বুঝালাম ঠিকই দেখেন। অন্ত বোঝেন না, পায়খানা করে যে শান্তি পায় এই শান্তি আমি কোনো দেশে বোঝে না টোঝে না, উল্টা উল্টা রাগ হয়ে যায়। বেদ বেড়া কলা রইতে পারে।
এরকম বেদফিরা বলাই কোনখানে দেই না, শিক্ষিত না অশিক্ষিত অদ্ভুত এইসব পোলা, এসব পোলা একটাও ভালো না। এই শিক্ষার দরকার আছে, বুঝার দরকার আছে, সামাজিকের দরকার আছে।
আমি।
বেয়াদব কোথাকার পোলা হন।
হোসেন, হোসেন, হোসেন কি বাড়িতে আছো?
এ মামু বাড়িতে আছি, আসেন।
মিয়া, তোমার একটা খবর শুনছি, খবরটা হুনিয়া মানে তোমার কাছে আমি চলে আসলাম।
আসসালামু আলাইকুম। কি কাকা কেমন আছেন? বসেন বসেন বসেন।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি কেমন আছো মামা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আপনাকে দোয়া বরকত ইনশাল্লাহ। এই তাই বাসায় কেমন আছে মামা?
ইনশাআল্লাহ আল্লাহ রহমত বাসায় ভালো আছে। তোমার বাসায় তো ভালো আছে?
আলহামদুলিল্লাহ, উপর আল্লাহর ইচ্ছা খুব ভালো আছে।
তবে তোমার একটা খবর শুনে আমি খুব খুশি। তোমার কি ছেলে হয়েছে?
জি জি কাকা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার ছেলে হয়েছে, আপনাকে সময়ের অভাবে আমি দাওয়াত করতে পারি নাই, ইনশাল্লাহ দাওয়াতের সময়টা সামনে আছে, দাওয়াত করবো ইনশাল্লাহ।
তবে মামা খুশি হয়েছি, আবার একটু বেজার হয়েছি তোমার খবরটা শুনিয়া।
এরকম ধরনের কি খবর মামা?
মামা ঘটনাটা হইছে, এই ডিজিটাল যুগে শুধু দুইটা বাচ্চা নিতে হয়।
জি জি
দুইটা বাচ্চা নিলে ঠিক মতো তার খাওয়ন ফরন লেখাপড়া সব বহন করতে হয়। তবে বাবা তেমন একটা বাজার হই না, আমার খুশি হয়ে আমার বাজার হয়েছি, কারণ তুমি একটা বাচ্চা নিছ, কারণ তুমি একটা গরিব মানুষ, তোমার বাচ্চাটা লেখাপড়া করাইতে হইব, মানুষ শিক্ষা করতে হইব, সময় মতো মায়াটারে বিয়া দিতে হইব, ছেলেটারে বিয়া দিতে হইব।
কাকা,
তুমি নিছো, আমি খুশি হয়েছি। তবে সব সময় চলাফেরা চতুর্দিকে সব সময় ঠিক মতো চলতে হবে।
কাকা একটা খবর কি?
বলো।
খবরটা হইলো রিজিকের মালিক আল্লাহ, আমিও রিজিক দিতে পারব না, উপর আল্লাহ যা করে তাই মানতে হবে।
আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না মানতে হবে, হ্যাঁ ঠিক আছে, এটা আমি মানি
তবে হইছে, তবে হ্যাঁ রিজিকও দিয়া দিছে, সবকিছু আল্লাহ দিয়া দিছে।
আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এইটা আমি মানি,
আমি একটু চেষ্টার মাধ্যমে চালিয়ে যাইতে হবে, চেষ্টা চালিয়ে যাইতে হবে, এছাড়া মামা অন্য কিছু নাই।
চালিয়ে যাইতে হইব। হ্যাঁ ঠিক, এইটাও আমি খুশি, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এইটাও আমি খুশি। তবে অন্তর্যুগটা তো ডিজিটাল, বোঝেন না মামা, খুব হিসাব কিতাব করিয়ে এই যুগে বসবাস করতে হয়, কারণ পোলাইমের লেখাপড়া করাইতে হয়, পোলাইমের ভর্তির ফিস, ওইটা সেইটা, নিজের সংসারের খরচা, বহুত কিছু মামা, কথা বোঝেন না।
জি এখন
এই হিসাবে আপনার ভেতরে যাচ্ছে বেজারও আল্লাহর হুকুমতে বাচ্চা আইয়ে আল্লাহ মানে ফয়সালা তার করিয়া দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুমি বসো বসো।
আচ্ছা মামা আপনারা বসেন, আমি একটু আসতেছি।
কই যান একটু বল,
কি সমস্যা তোমার? কি
কই যাইতেছেন আপনি?
তোমরা বসো, আমি একটু বাথরুমের থেকে আসি।
হ্যাঁ আপনি বসেন, বাথরুম একটু বসেন বসেন।
বাবু আপনারা একটু বসেন, আমি বাথরুমের থেকে আসতেছি।
আরে মিয়া কথা আছে, বল মিয়া।
আরে কি আরে কি ঝামেলা করা ধরছে বাথরুমে ধরছে অনেকক্ষণ ধরিয়া।
কি রে বেটা, তুই এমন করলি কি আল্লাহকে?
সেদিনকে এত ভুল হয়েছে, আমি আমার পয়সা আমি অনেক খুশি হয়েছি, বাথরুমেতে বাইরে যেমন একটা শান্তি এরা কইছে, আর আমার গালে ঠাস করে একটা সর বয়ে দিছে, তারপর একটা উড়ান দিছে, আমার কত রাগারে কষে বেটা নাই।
তাইলে বোঝো বাথরুম জিনিসটা কি।
বাবু হবে একটু শান্তি লাগে বাবা, এমন বাথরুমে ধরছে।
হুম,
আপনি আপনারা কোন কেবল কথা হন কেবল কথা হন কি কথা হন, আমি বাথরুমে লেগে পারি না।
বাথরুম যে শান্তি, এইটা তুমি বুঝছো এখন?
হ বাবু হবা বুঝি, পায়খানা বাথরুম যে যেটা যেটা এটা যে কি আরাম, হবা বুঝি ও একটা শান্তি হয়নি।
মিয়া তাহলে আবার এদিন আবার কাম দিলে কি আরে?
বাবু হবা বুঝাইছে, হবা বুঝাইছে, আমি তোরে ভুল বুঝা এইগুলা করছি, এই কাজগুলা ভুল বুঝা করছি বাবু, তুই রাগিস না। এই যে পায়খানা দেখে কত আরাম, এ হবাই বুঝছি বাবু, তুই মনে কষ্ট নিস না, রাগিস না বাবু।
আমরা শান্তি এক পয়সা বেড়ে।
হ বাবু, শান্তি পাইছি রে বাবু, শান্তি পাইছি।